Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ প্রেস ক্লাব কলকাতা সবাইকে একসাথে চলে। প্রেস ক্লাব কলকাতা সাংবাদিক সংগঠন সাংবাদিকদের পাশে থাকে। 2024 থেকে 2025 সালের বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল ক্লাবের প্রাঙ্গণে। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সভাপতি, সচিব, যুগ্ম সম্পাদক, কোষাধ্যক্ষ এবং প্রাক্তন ও বর্ষীয়ান সদস্যরা। বর্ষীয়ান সদস্যদের সম্মানিত করা হয়েছে, যাদের দীর্ঘদিনের সেবার জন্য আমরা কৃতজ্ঞ। অংশগ্রহণকারীদের জন্য এই দিনটি ছিল বিশেষ, যেখানে বিজয়ী এবং রানার্সদের হাতে তুলে দেওয়া হলো তাদের পুরস্কার। পুরস্কার বিতরণে ছিলেন স্নেহাশিস সুর, কিংশুক প্রামাণিক, অর্জিত দত্ত এবং নিতাই মালাকার সহ বিশিষ্ট এবং প্রাক্তন খেলোয়াড়দের ব্যক্তি। এটি শুধুমাত্র একটি প্রতিযোগিতা নয়, বরং সাংবাদিকদের একসাথে আনার একটি সুযোগ। আপনাদের সবার উপস্থিতি আমাদের এই আয়োজনকে আরও বিশেষ করে তুলেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অর্জিতদা মালাকার যখনই ডাকে, না এসে পারি না। একটা দারুণ কথা বলেছে আপনাদের প্রেসিডেন্ট, যে এখানে যারা আছেন তারা সারাদিনই কাজ করে, 24 ঘন্টা তাদের খবরের পেছনে।
সমীর চক্রবর্তী পুরস্কার তুলে দিচ্ছেন গৌতমদা। দেবাশিস চট্টোপাধ্যায়, শ্রীধর মিত্র, অংশু চক্রবর্তী এবং সুভাষ রায়। সুভাষ রায়। এবার আমাদের মূল অনুষ্ঠান। সুব্রত বন্দ্যোপাধ্যায়।
এবার আমরা আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে
যে প্র্যাকটিস খেলতে পারে।
আমি কারণ নতুন ছেলে মেয়েরা উঠে আসুক, তারা আমাকে অনেক ভালো খেলতে। ধন্যবাদ।
এবার আমাদের
আসলে কাজী।
এবার অদেশ এসছে, অদেশ, অদেশ, तुमको क्या ले आना पड़ेगा?
এবার রানার।
তো এই প্রেস ক্লাবের কি আভিজাত্য, কি ইতিহাস, কি গ্র্যাভিটি, এগুলোর আলোচনার প্রয়োজন নেই। কিন্তু সত্যি কথা বলতে কি, এরকম ভালোবাসা আমরা কোথাও পেয়েছি কিনা জানি না। ভালোবাসা তো নিশ্চয়ই, এটা তো বলার অপেক্ষা রাখে না, কিন্তু এইরকম আন্তরিকতা একদম অন্তরের অন্তঃস্থল থেকে, অন্তরের গভীর থেকে।